আমরা ঘরে থাকতে পারি নাই, বাড়িতে থাকতে পারি নাই, আমাদেরকে এলাকা ছাড়া করেছিল। এমনকি আমার মা যখন মারা গেছে, আমার মার জানাজায় আমাকে অংশগ্রহণ করতে দেয় নাই এই কুত্তা সুমন।
খুনি সুমনের গুন্ডারা, হুঁশিয়ার সাবধান। Action, action. Direct action. ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। দিয়েছি তো রক্ত।
সুমন গ্রেপ্তারের প্রতিবাদে সারা দাউদকান্দির প্রত্যেকটি ইউনিয়নে আনন্দ মিছিল এবং মিষ্টি বিতরণ হচ্ছে। এটাই প্রমাণ করে এই দাউদকান্দির যে দস্যু ছিল, সে ভূমিদস্যু, খুনি, এই খুনি যখন আজকে গ্রেপ্তার হয়েছে, তার কারণে দাউদকান্দির মানুষ অত্যন্ত আনন্দিত। বন্ধুরা আমার, আর আপনারা জানেন, বিগত সময়ে আমরা ঘরে থাকতে পারি নাই, বাড়িতে থাকতে পারি নাই, আমাদেরকে এলাকা ছাড়া করেছিল। এমনকি আমার মা যখন মারা গেছে, আমার মার জানাজায় আমাকে অংশগ্রহণ করতে দেয় নাই এই কুত্তা সুমন। আজকে তিনি কোথায়? আমরা এই দাউদকান্দিবাসী তার সর্বোচ্চ শাস্তি প্রার্থনা করছি। প্রশাসনকে আমরা ধন্যবাদ জানাই যে প্রশাসন আজকে একজন এই মার্ডারার, একজন খুনি, আজকে খুনিকে গ্রেপ্তার করেছে। শুধু তাকে গ্রেপ্তার করে ক্ষান্ত হলে হবে না, তার সাথে আরও যারা দোসর আছে, মোহাম্মদ আলী সুমন সহ আরও দোসর যারা আছে, তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আজকে গত দিনে যারা এই বিএনপির নেতা কর্মীরা ঘরে ঘুমাতে পারে নাই, ঠিকমতো রাস্তা হাঁটতে পারে নাই, কোনো মিছিল স্লোগান করতে পারে নাই, যার জন্যে আজকে এই ফ্যাসিস্ট সরকারের পতনের পর আমরা আজকে এই প্রশাসনের মাধ্যমে মোহাম্মদ আলী সুমনকে গ্রেপ্তারের পর আজকে আমরা এই গৌরীপুরবাসীর পক্ষ থেকে আমরা তার সর্বোচ্চ শাস্তি কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। ধন্যবাদ উপস্থিত সকলকে।